হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা হাট, যেটা সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার আর শুক্রবার।
ছোটপুরের বিশিষ্ট গরু ব্যবসায়ী মোহাম্মদ করিম কক্সবাজারে মেরিন ড্রাইভ রোডে একটা ফাটতেছে।
সেটা হচ্ছে ঈসিন্নার হাট কিংবা ঈশান মিস্ত্রির হাট। এই হাটে একসময় অনেক বড় বড় সাম্পান বা নৌকা বানানো হইতো, যেগুলা করে মানুষ রেঙ্গুন যাইতো চট্টগ্রাম শহরের।
ভাই যাবেন যাবেন।
বেশ কিছু গানও আছে রেঙ্গুন শহর নিয়ে, রেঙ্গুন শহরে যাবে, তার জন্য কি আনবে, মানে আপন মানুষের জন্য কি আনবে, এগুলো নিয়ে অনেক গান আছে। এখানে আপনারা বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, টার্কি, কবুতর, পাখি পাবেন এবং ডিম, হ্যাঁ, তাদের বাচ্চাও পাবেন। এখানে হাঁসের বাচ্চা, টার্কি, টার্কির বাচ্চা, পাখি, এখানে কথা বলার পাখিও আছে, সুন্দর ময়না পাখি। তারপরে হচ্ছে পুলিশ ক্যাপ, তারপর কবুতর, টার্কি, কলম্বিয়ান টার্কি, দেশি মুরগি, যেগুলো খুব রেয়ার, পাওয়াই যায় না এখন তো।
দামাদামি করলাম করে
আপনার সোনালি মুরগির ভিড়ে অরিজিনাল দেশি মুরগি পাওয়া যায় না। অরিজিনাল দেশি মুরগি বলে সোনালি মুরগি বিক্রি করে।
গিয়ে এক জোড়া দিল এটার এক জোড়া দিল
আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটটা হচ্ছে ক্রসিং, আপনার কাস্টমের পর ক্রসিং, যেটা ক্রসিংয়ের ডান পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেটা দিয়ে মধ্যম হালি শহর ঢুকতেই মূলত হাটটা পড়ে।
তিনশো টাকা। আর না দাম
এটা কয়েকশো বছরের একটা পুরাতন হাট। এই যে মুরগির বাচ্চাটা দেখছেন ছেলেটার হাতে, এটা এক পিস চারশো টাকায় নিয়েছে।
হয় তারা ইতারা বড় না, ইতারা ইয়া করব।
এটা আসিল প্রজাতির একটা বা সরাইল প্রজাতির একটা মুরগির বাচ্চা, এটা মোরগ। এইটা আপনারা হাঁস দেখতে পাচ্ছেন, এগুলোকে অনেকে চীনা হাঁসও বলে বা পাতি হাঁস। এটা হচ্ছে আপনার আসিল ক্রস মোরগ, বেশ শক্তিশালী। তারপর এখানে আপনারা আসিল আরও মোরগ দেখছেন, পিওর হোয়াইট, এটা দেশি মোরগ। আবার আসিলের মুরগি বাচ্চারা নিয়ে আসে তাদের পছন্দের মোরগ মুরগিগুলা বিক্রি করার জন্য। বিক্রি করে আবার তারা হয়তো ভালো কোনো জাতের উঠাবে লালন পালনের জন্য। এগুলা দেখছেন, এগুলা হচ্ছে আসিলের বাচ্চা। এগুলা জোড়া প্রায় বারোশো থেকে ষোলোশো টাকা এমন হয়। এই ছেলেটা আড়াইশো টাকা দিয়ে এই মুরগিটা নিয়েছে। তখনকার হাটগুলা গড়ে উঠতো বিশেষ করে নদী বন্দর বা নদীর পার ঘেঁষে এই হাটগুলা গড়ে উঠে। এটা কলম্বিয়ান, আপনারা কলম্বিয়ান ব্রাহ্মা জাতের মুরগি, লাইট ব্রাহ্মা। এগুলো হচ্ছে আবার দেশি মুরগি, দেশি মোরগ মুরগি। হ্যাঁ, এগুলো অরিজিনাল দেশি মোরগ মুরগি, এগুলো বাসায় লালন পালন করা ঘর মানুষের ঘরে। কবুতর, এটা গিরিবাজ কবুতর, অরিজিনাল পেয়ার। তারপর আপনারা এখানে ছাগল পাবেন। হ্যাঁ, পাশে একটা খাবার আছে, এই খাবারের মধ্যে বেশ উন্নত জাতের বেশ কিছু ছাগল আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা ওখানে যাই যোগাযোগ করতে পারেন। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, সোম মঙ্গলবার আর শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন নৌকায় চড়ে মানুষ যাচ্ছে, হাটে আসতেছে, যাচ্ছে, এই অবস্থা আর কি।
এর ভেতরে বেশ সুন্দর সুন্দর দেশি মোরগ মুরগি দেখা যাচ্ছে, যা অরিজিনাল দেশি মোরগ, সাদা সাদা দেশি মোরগের কথা কিন্তু আমাদের কোরআন হাদিসে কিছু কিছু জায়গায় বর্ণনা আছে। এটার একটা বিশেষ গুরুত্ব আছে সম্ভবত, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু বেশ কিছু জায়গায় আমি সেটা দেখেছিলাম। <clears throat> এখানে যে পিচ্ছি পিচ্ছি দুইটা মোরগ মুরগি দেখা যাচ্ছে একটা পেয়ার, এইগুলো হচ্ছে সেরেমা জাতের, মানে আমাদের দেশের না বাইরের, সম্ভবত জাপানিজ। এই <clears throat> পেয়ারটার মূল্য দিয়েছিল আপনার ছাব্বিশশো টাকা। এগুলো খুব ছোট হয়, হাইট সর্বোচ্চ সাত ইঞ্চি মতো হয়। আর একটা চায়না কাম্বেল হাঁস, হ্যাঁ, এটার দাম ছিল বারোশো টাকা। আর এগুলা সব বাসায় লালন পালন করা, একদম পিওর, এইখানে কোনো ভেজাল নাই, কোনো ফিড খাওয়ায় না এগুলাকে। তো এগুলো আশেপাশে চড়ে খায়। এখন আপনাদেরকে নিয়ে যাব মাছের বাজারে। বড় বিশাল সাইজের লাইলন টিকা, তেলাপিয়া, তারপরে পোয়া মাছ বলে যেটা চট্টগ্রামের ভাষায়, এগুলো দেখবেন। একটা মাছ নেওয়া হয়েছিল এখানে তেরো কেজি ওজনের, যেটাকে অনেকে টোনা ফিশ বলে, বাট এটা হচ্ছে আমাদের দেশীয় টোনা, বা এই পাশটা এশিয়াতে যেটা পাওয়া যায় আর কি। এটা অনেকে সুরমা মাছ কিংবা নারিকেলা মাছ <clears throat> এই নামেও ডাকে। এটা মূলত প্রসেসিং করতেছে, এটা আস্তে আস্তে কাটতেছে, এটা এমনভাবে সাইজ করতে হবে, এটা ঢাকায় মূলত পাঠানোর জন্য। এটার এক একটা পিসের সাইজ কিন্তু তেরো ইঞ্চি করে হয়েছে। এই মাছগুলা বেশ সুস্বাদু হয়, এগুলা গভীর সমুদ্রতে পাওয়া যায়। দেখছেন দর্শক, বিশাল সাইজ, বিশাল সাইজ, অনেক সুস্বাদু হয়। এগুলার যে ছোট একটা সুরমা মাছ, যেটা অনেকে বারবিকিউ করে, এটা অনেকটা ইলিশ মাছ মাছের মতো এটার একটা টেস্ট পাওয়া যায় আর কি। এটা কাটতে অনেক কষ্ট হয়েছিল, যেহেতু মাছটা বিশাল বড় ছিল। এখানে আপনারা একটা অংশ দেখতেছেন, আরেকটা অংশ আরেক পাশে রাখা আছে। আর সামনে যেহেতু মনসা পূজা, বিশেষ করে পাঠা বলি, যার তার জন্য যাদের ছাগল প্রয়োজন হয়, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী ভাইদের, তাদের জন্য বেশ সুব্যবস্থা আছে এই হাটের মধ্যে। এখানে আপনারা চাইলে পাঠা ছাগল নিতে পারবেন এখান থেকে এসে পূজার জন্য, বেশ সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু।